কালকে নারকেলটা এখনই বাবাকে ফাটিয়ে দিয়ে ভাঙবো, কাকু দিয়ে চিনি দিয়ে বানাবো।
Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হলো math পেডাগজি। Math পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট math থেকে 15টা প্রশ্ন নিয়ে আলোচনা করব math পেডাগজি সেকশন থেকে। আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে আমাদের এই ক্লাসটা সার্কুলেট করুন। ক্লাসটা সার্কুলেট করার মাধ্যমে আপনারা যেরকম জানতে পারবেন আপনি কীরকম প্রিপারেশন নিয়েছেন এবং আপনার বন্ধু বান্ধবরাও কীরকম প্রিপারেশন নিয়েছে, আর আমরাও বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তা অ্যাজ এ কম্পিটিটর হিসেবে আপনারা কীরকম প্রিপারেশন নিচ্ছেন এবং আপনারা সতীর্থ বন্ধু বান্ধবরা কীরকম প্রিপারেশন নিচ্ছে সেটা আপনারা কিন্তু আমাদের এই ক্লাস থেকে জানতে পারবেন। তা সুতরাং অনলাইন Live ক্লাস, সেখানে আপনাদের অসৎ উপায় অবলম্বন না করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের পারফরমেন্স কোন লেভেলে এবং তার সাথে সাথে আপনার কম্পিটিটর বন্ধুর পারফরমেন্সও কোন লেভেলে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কোশ্চেন নাম্বার 1, গণিত পেডাগজি সেকশন। আণবিক শিক্ষণের জনককে? Option A Keith Hutchison, option B D Polar, option C Rousseau এবং অপশান ডি ভোল্ট। তাহলে গণিত প্যাডাগজি থেকে আজকের প্রথম প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 1 নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। যারা উত্তর করছেন অপশান এ কিথ হ্যাচিসন, তাদের সবার উত্তর সঠিক। আর এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি দিবাকর দাসের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 2, আণবিক শিক্ষণ হলো? অপশান এ নতুন যে শিক্ষণ কৌশল প্রতিষ্ঠা হয় তাকে, অপশান বি দক্ষতা বৃদ্ধির নতুন কৌশল, অপশান সি যান্ত্রিক কৌশল এবং অপশান ডি সব কয়টি। 2 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে আণবিক শিক্ষণ হলো যেটি সঠিক উত্তর, সেটা আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 2 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 3, সময় ও শ্রেণী আয়তনের দিক থেকে সংক্ষিপ্ত শিক্ষণ হলো আণবিক শিক্ষণ বলেছেন option A D W Allen, option B Bull, option C Keith Hutchison এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে 3 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 3 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান এ DW Allen, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 4, 4 নম্বর প্রশ্ন, আণবিক শিক্ষণের বৈশিষ্ট্য হলো অপশান এ স্বাভাবিক শিক্ষণ প্রক্রিয়া, অপশান বি শিক্ষিকার আচরণের উন্নতি, অপশান সি অল্প সংখ্যক শিক্ষার্থীকে শিক্ষণ দেওয়া এবং অপশান ডি হচ্ছে সব কয়টি। আপনাদের চারটে অপশান। 4 নম্বর প্রশ্ন যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে আণবিক শিক্ষণের বৈশিষ্ট্য হলো যারা বলছেন অপশান ডি সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 5, আণবিক শিক্ষণ প্রক্রিয়ার কটি পর্যায় আছে? Option A 0, option B 3, option C 4 এবং অপশান ডি 2। 5 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে আণবিক শিক্ষণ প্রক্রিয়ার কয়টি পর্যায় আছে? 5 নম্বর প্রশ্নে যারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে অ্যান্সার করছেন অপশান এ 0টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 6, 6 নম্বর প্রশ্ন, অনুশিক্ষণ হলো macro teaching, micro teaching. Option A আছে বিশ্লেষণধর্মী, অপশান সি সংশ্লেষধর্মী, অপশান সি জটিল এবং অপশান ডি সরল। তাহলে 6 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ বিশ্লেষণধর্মী, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 7, অনুশিক্ষণ এর মাধ্যম হলো, তাহলে অনুশিক্ষণ এর মাধ্যম হলো অপশান এ শিক্ষার্থী শিক্ষক এই শিক্ষণ দক্ষতার দ্বারা পাঠদান করার সর্বোচ্চ কৌশল আয়ত্ত করে, অপশান বি কেবল শিক্ষক নিজের জ্ঞান শিক্ষার্থীর উপর প্রয়োগ করে, অপশান সি শিক্ষার্থীর স্বাধীনতা থাকে না এবং অপশান ডি কোনোটি নয়। 7 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান এ শিক্ষার্থী শিক্ষক এই শিখন দক্ষতার দ্বারা পাঠদান করার সর্বোচ্চ কৌশল আয়ত্ত করে। যারা উল্লেখ করেছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 8, শিখন পরবর্তী মূল্যায়নের অপর নাম কি? অপশান এ প্রস্তুতি মূল্যায়ন, অপশান বি অন্তিমকালীন মূল্যায়ন, অপশান সি নিরবিচ্ছিন্ন মূল্যায়ন এবং অপশান ডি কোনোটি নয়। 8 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি অন্তিমকালীন মূল্যায়ন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 9, 9 নম্বর প্রশ্নে চলে এসেছি। 9 নম্বর প্রশ্নে পরিমাপের জন্য কত ধরনের স্কেল ব্যবহার করা হয়? Option A 4, option B 3, option C 2 এবং অপশান ডি 5। তাহলে পরিমাপের জন্য কত ধরনের স্কেল ব্যবহার করা হয়? 9 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান এ 4, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 10, থার্মোমিটার কোন ধরনের স্কেল? অপশান এ ব্যাপ্তিসূচক, অপশান বি নামসূচক, অপশান সি ক্রমসূচক এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে 10 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে থার্মোমিটার কোন ধরনের স্কেল সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। 10 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ ব্যাপ্তিসূচক, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 11, 11 নম্বর প্রশ্নে চলে এসেছি। পরিমাপের দিকগুলি হলো, তাহলে পরিমাপের দিকগুলি আপনাদের এখানে নির্বাচন করতে হবে। চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা কোনটা, আপনারা সঠিক উত্তর নির্বাচন করে পোস্ট করুন আর আমরা স্ক্রিনে রেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে পরিমাপের দিকগুলি হলো অপশান এ ভৌতিক দিক, অপশান বি মানসিক দিক, অপশান সি শিক্ষাগত দিক এবং অপশান ডি সব কয়টি। 11 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান ডি সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, অ্যাসেসমেন্টের উদ্দেশ্য হলো অপশান এ শিক্ষার্থীর পারদর্শিতা সম্পর্কে অবহিত করা, অপশান সি শিখন প্রক্রিয়ার কার্যকারিতার উপর নজর রাখা, অপশান সি বৃত্তিগত নির্দেশনাতে সাহায্য করা এবং অপশান ডি হচ্ছে সব কয়টি। তাহলে 12 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। 12 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 13, 13 নম্বর প্রশ্ন, সময় সাপেক্ষ ও কঠিন অ্যাসেসমেন্ট হলো অপশান এ আভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট, অপশান বি বাহ্যিক অ্যাসেসমেন্ট, অপশান সি স্ব অ্যাসেসমেন্ট এবং অপশান ডি হচ্ছে কোনোটি নয়। 13 নম্বর প্রশ্ন, আর 13 নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান এ আভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 14, কোন অ্যাসেসমেন্ট শিক্ষার্থীদের ফলাফল খারাপ হলে তার সংশোধন করার সুযোগ থাকে না? অপশান এ বাহ্যিক অ্যাসেসমেন্টে, অপশান বি আভ্যন্তরীণ অ্যাসেসমেন্টে, অপশান সি স্ব অ্যাসেসমেন্ট এবং অপশান ডি হচ্ছে কোনোটি নয়। তাহলে 14 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্ন, তাহলে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ বাহ্যিক অ্যাসেসমেন্টে তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী আজকের শেষ কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15। 15 নম্বর প্রশ্ন আমরা আপনাদের সাথে আলোচনা করব। আর 15 নম্বর প্রশ্ন আলোচনা করার পর আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কি কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। তো চলুন, 15তে 15 আপনারা আশা করছি সবাই এক্সপেক্ট করবো আপনারা পাবেন। তা কোন অ্যাসেসমেন্টের শিক্ষক ছাড়াই শিক্ষার্থীরা নিজেরাই অ্যাসেস করতে পারে? অপশান এ স্ব অ্যাসেসমেন্ট, অপশান বি আভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট, অপশান সি বাহ্যিক অ্যাসেসমেন্ট এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে 15 নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান এ স্ব অ্যাসেসমেন্ট তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন অপশান এ। আর এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি তারকনাথ রাজুয়া দিবাকর দাসের কাছ থেকে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 15টা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আর এই 15টা কোশ্চেন আলোচনা শেষে আপনারা কি কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস ক্যালকুলেট করে পোস্ট করুন এবং তার সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা পোস্ট করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে মোটিভেট করে। আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হচ্ছে পরিবেশ বিদ্যার ক্লাসে। আশা করছি পরিবেশ বিদ্যার ক্লাসে যে সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করব সেই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমরা আজকে হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে দেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, কোন অ্যাসেসমেন্ট শিক্ষকের সক্রিয় ভূমিকা থাকে না? অপশান এ স্ব অ্যাসেসমেন্টে, অপশান বি বাহ্যিক অ্যাসেসমেন্টে, অপশান সি আভ্যন্তরীণ অ্যাসেসমেন্টে এবং অপশান ডি কোনোটি নয়। আমি আবার বলছি, কোন অ্যাসেসমেন্ট শিক্ষকের সক্রিয় ভূমিকা থাকে না? অপশান এ স্ব অ্যাসেসমেন্টে, অপশান বি বাহ্যিক অ্যাসেসমেন্টে, অপশান সি আভ্যন্তরীণ অ্যাসেসমেন্টে এবং অপশান ডি কোনোটি নয়। চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, সেটা হচ্ছে পরিবেশ বিদ্যার ক্লাস। আর আমরা এই ক্লাসটা শেষ করার সাথে সাথেই পরবর্তী ক্লাসটা